নবী মুসা বললে, ও ভাই রে, ওই বৃদ্ধা মহিলাটাকে বলেন, ও পথিক রে, ওই মহিলাটা আমার জনম দুঃখিনী মা গো, এই পৃথিবীতে আমার আর কোনো সম্পদ নাই, একমাত্র আমার বৃদ্ধা মা আর হৃদয়ের সম্পদ, আমার দুনিয়ার জল্লাদ। মুসা নবী বললেন, রে ভাই আব্দুল্লাহ, ওই মা টুটে নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলে রে। মুসা নবীকে পথিক বলে, ও পথিক ভাই রে, মা পাগলামি করে তুমি শুনলে না হাসিয়া পারবা না, আমার মা পাগল হয়ে যায় রে, এই পাগলি মাটা প্রতিদিন একটা দোয়া দেয়। মুসা নবী বললেন, ভাই রে, ওই পাগলি মা কি দোয়া দেয় বলো না একটু। এই ব্যক্তি বলে, ও পথিক ভাই, আমি গরিব লোক, খেটে খাওয়া মানুষ, দিন মজুরি মানুষ, আমার মা আমার সেবা যত্ন দেখে আল্লাহর কাছে দোয়া করে, বলে, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে খুশি করেছে, তুমি আমার ছেলেকে দয়া করে জান্নাতে মুসা নবীর বন্ধু বানাইয়া দাও। মুসা নবী জড়িয়ে ধরে বলে, রে ভাই, আয় আয়, আমার কুলে চলে আয়, তোর দোয়া তোর মাকে পাগল বলবি না, তোর মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে। আমি এই জমানার নবী মুসা, আমি তোমাকে দেখতে এসেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওয়ামা উঠে গেল, তিনার শখ উঠে গেল যে জান্নাতে কে বন্ধু হবে জানার জন্য। বললেন, আল্লাহ গো, জান্নাতে আমার বন্ধু কে হবে, দুনিয়াতে আছে? আল্লাহ বললেন, নবী মুসা রে, তোমার একজন বন্ধু জান্নাতে থাকবে, ওই বন্ধু দুনিয়ায় আছে। মুসা নবী বললে, আল্লাহ গো, ওই বন্ধুর বাড়ি কোথায়, ওই বন্ধুর নাম কি, কাজ কি? আল্লাহ বললে, ও নবী মুসা রে, ওই বন্ধুর নাম হলো আব্দুল্লাহ বিন মুয়াফিক, ওর কাজ হলো কসাইখানায় মাংস বিক্রি করতেওয়ালা, মাংস বিক্রেতা। বললেন, ওগো আল্লাহ, কোথায় বাড়ি? আল্লাহ বললেন, দামেস্কের বাজারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর ওয়ামা উঠে গেল, মনের আনন্দ উঠে গেল, যেহেতু দুনিয়া জান্নাতে কি বন্ধু পাবেন, দুনিয়ায় একটু দেখে আসি, কোন আমলে আমি নবীর সাথে জান্নাতে থাকবে, এই কথা মনে নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, কয়েকদিন কোন রাস্তা, এক মাসের রাস্তা হেঁটে গিয়ে দেখেন একটা মাংসের দোকান। গরিব মানুষ, কালো নোংরা জামা, ছেঁড়া জামা বসে আছে আর মাংস বিক্রি করছে। বললেন, ভাইজান তোমার নামটা কি? সে বলে, আব্দুল্লাহ বিন মুয়াফিক। তিনি তো ভাবলেন, এটা তো আল্লাহ যে বলেছেন, তিনি বিশ্বাস করছেন না, মানে ও কিভাবে আমার বন্ধু হবে, আর আল্লাহ যেহেতু বলছে সে তো বন্ধু হবেই। তিনি বললেন, ভাইজান আমি পথিক, দূর থেকে এসেছি, তোমার ঘরে থাকতে চাই, আমাকে কি জায়গা দেবে? সে বলে, আলহামদুলিল্লাহ, আপনি মেহমান, আমার ঘরে থাকবেন, আপনার সৌভাগ্য আমার। বলে নিতেছে। মুসা নবী বলেন, আমি তাকাইতেছি কি আমল করতেছে, কোন আমলে সে এত বড় জান্নাতি হয়ে গেল। তিনি দেখেন সে মাংস বিক্রি করে ওই কলিজাগুলো একটা থলিতে রাখে। কলিজাগুলো থলিতে রাখার পর মাংস বিক্রি শেষ হওয়ার পর আল্লাহর গোলাম ওই মাংস নিয়ে যায়, মুসা নবী পিছনে পিছনে যায়। যাওয়ার পরে দেখলেন একটা রুমে ঢুকলো, ঢুকার পরে একজন বৃদ্ধা মহিলা প্রস্রাবে ভরে আছে। আল্লাহর গোলাম ওই মাকে কুলে নিয়ে, বৃদ্ধা মহিলাকে কুলে নিয়ে পানি গরম করে জল দিয়ে গোসল করাইয়া, ভালো কাপড় পরাইয়া, ভালো বিছানায় রাখিয়া নিজে ঘরে ঢুকলো। ঢুকে ওই কলিজাগুলো ভুনা করে নিজের হাতে রুটি তৈরি করে, সে না খেয়ে মুসাফিরকে না দিয়ে ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পরে ওই মাংসগুলো নিজে চিড়ে চিড়ে মায়ের মুখে তুলে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই রুটিগুলো চিড়ে চিড়ে মায়ের মুখে দেয়, দেওয়ার পরে মুখে মুছে দেয়, দেওয়ার পরে মা ইশারায় হাত দেয়, যখন কাছে যায় একটা চুমু দেয়। বলো না সুবহানাল্লাহ। আর তারপরে দেখে চোখের পানি পড়ে আর ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া ওই মা কি যেন বলে। নবী মুসা বললে, ও ভাই রে, ওই বৃদ্ধা মহিলাটাকে তিনি বলেন, ও পথিক রে, ওই মহিলাটা আমার জনম দুঃখিনী মা গো, এই পৃথিবীতে আমার আর কোনো সম্পদ নাই, একমাত্র আমার বৃদ্ধা মা আমার হৃদয়ের সম্পদ, আমার দুনিয়ার জন্নত। মুসা নবী বললেন, রে ভাই আব্দুল্লাহ, ওই মা টুটে নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলে রে। মুসা নবীকে পথিক বলে, ও পথিক ভাই রে, আমার মা পাগলামি করে, তুমি শুনলে না হাসিয়া পারবা না, আমার মা পাগল হয়ে যায় রে, এই পাগলি মাটা প্রতিদিন একটা দোয়া দেয়। মুসা নবী বললেন, ভাই রে, ওই পাগলি মা কি দোয়া দেয় বলো না একটু। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলে, ও পথিক ভাই, আমি গরিব লোক, খেটে খাওয়া মানুষ, দিন মজুরি মানুষ, আমার মা আমার সেবা যত্ন দেখে আল্লাহর কাছে দোয়া করে, বলে, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে খুশি করেছে, তুমি আমার ছেলেকে দয়া করে জান্নাতে মুসা নবীর বন্ধু বানাইয়া দাও। বলছে, আচ্ছা বলো ভাই, মুসা নবী কোথায় আর আমি কোথায়? মুসা নবীর উপরে ঈমান এনেছি, জীবনে দেখিনি, তিনি আল্লাহর নবী, আর আমি গরিব লোক, ইবাদত বেশি করতে পারি না, টুকটাক করি, আর মা পাগলামি করে। মুসা নবী জড়িয়ে ধরে বলে, রে ভাই আয় আয়, আমার কুলে চলে আয়, তোর দোয়া তোর মাকে পাগল বলবি না, তোর মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে। আমি এই জমানার নবী মুসা, আমি তোমাকে দেখতে এসেছি, আল্লাহ বলেছে তুমি নাকি জান্নাতের বন্ধু। সুবহানাল্লাহ। এই জন্য মায়ের দোয়া নাও, বাবার দোয়া নাও রে। মা যতদিন দুনিয়ায় আছে দোয়ার জায়গা আছে, মা চলে গেলে দোয়ার জায়গা নাই। আমি ঘরে গিয়ে মা বলতে দেরি, মা আসতে দেরি হয় না। এখানে অনেক ভাই আছে, ঘরে মা মা চিৎকার দিলে মা আসবে না, আসবে নাকি ভাই? মা যত দুষ্করক না কেন গো, তাউরি দিয়ে কথা বলবা না। আল্লাহ কেন বলছেন জানেন? বৃদ্ধ হওয়ার পরে ওদের হুশ বুদ্ধি জায়গায় থাকে না। কি বললাম? হুশ বুদ্ধি জায়গায় থাকে না। আমি আমার নানা বাড়ি গিয়েছি, যাওয়ার পরে অন্য ঘরে গেলাম, দেখলাম একজন মা তার ছেলেকে বলছে, বাবা পান এনেছিস? কি এনেছিস? পান এনেছিস? বৃদ্ধ মা বলে, হ্যাঁ এনেছি। একবার দুইবার আবার মা বলে পান এনেছিস, হাতে তুলে দিয়েছে, তারপরও পান এনেছিস বলছে। বলার পরে ঝেংড়ি দিয়ে বলে, বারবার বলছিস, বেহায়া কোথাকার, বলুন না নাউজুবিল্লাহ। তার মাকে বলছে, বারবার বলছিস, বেহায়া কোথাকার। সঙ্গে সঙ্গে আল্লাহর গজব ফয়সালা হয়ে গেছে, গজবের ফয়সালা হয়ে গেছে। কারণ তুমি যখন ছোট ছিলা, বাচ্চা ছিলা, চাঁদ মাকে দেখে বলেছিলা, মা ওটা কি? মা বলেছিল চাঁদ। আবার বললা ওটা কি? মা বলল চাঁদ। আবার বললা মা ওটা কি? মা কুলে চুমু দিয়ে বলে ওটা চাঁদ। বলছিল কি না ভাই? এখন আপনার সন্তান উড়ে গিয়ে বলে, আব্বু ওটা কি? বারবার যদি বলে, বারবার জবাব দিবা। যতবার প্রশ্ন করবে আপনার মনে আরো আনন্দ লাগবে। লাগবে কি লাগবে না ভাই? মনে আনন্দ লাগবে। যদি বলে বাবা ওটা কি, আব্বু ওটা কি, আব্বু ওটা কি, আব্বু ওটা কি, যত প্রশ্ন করবে আপনার ছেলে, আপনার ছোট নাতনি নাতি, আপনার ভালো লাগবে। ওরে ভাই, আল্লাহ বলছে ফালা তাকুল্লাহুমা উফ। তোমার মা যখন বৃদ্ধ হয়ে যাবে, বাবা বৃদ্ধ হয়ে যাবে, বারবার কথা বলবে, তুমি জেংড়ি দিয়ে কথা বলবা না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ালা হুমা, তুমি কষ্ট দিয়ে কথা বলবা না, দুঃখ দিয়ে কথা বলবা না। যে কথা বললে মা কষ্ট পাবে, যে কথা বললে বাবা কষ্ট পাবে, এই ধরনের বাক্য যেন তোমার মুখ থেকে বাহির না হয়। বলি ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, হ্যাঁ হ্যাঁ, এমন কথা বলবা নম্রভাবে, ভদ্রভাবে, নম্রভাবে ভদ্রভাবে বলবা। কাউলান কারিমা আয় লাইয়িনান সাহলা, সহজভাবে সরলভাবে বলবা। এখানে তুমি উকিল পেঁচিয়ে পেঁচিয়ে বলবা না। জানেন, আমি কলকাতা 2014-তে চলে যাই, তো একটানা কয়েক বছর ছিলাম। আমার মা বলতো বাড়িতে আসবা না, সেখানে পড়াশোনা করো। তো আসার পরে সিলেটি ভাষা আর বেশি বলতে পারি না। তো আমি আমার মায়ের সঙ্গে একটানা এক মাস ছিলাম, একদম সাথে সাথে। এমনকি রাতে ঘুমিয়েছি মায়ের কাছে। আবার মা বারবার আমাকে সিলেটি ভাষা শিখিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, মা কেমন ধন, যেদিন চলে যাইবা ওদিন বুঝবা। আহারে, একটা ঘটনা বলি, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ?